আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আসলে এই ৮৮ ডিমের যে মেশিনগুলো রয়েছে আমাদের ৭০ এবং ৮৮, এগুলো প্রচুর সেল হয় সারা বাংলাদেশে। কারণ হচ্ছে এটা শক্ত, মজবুত, দীর্ঘস্থায়ী। ককশিটের যে ইনকিউবেটরগুলো তাদের থেকে কিন্তু এটা অনেক বেটার এবং পারফরমেন্স ভালো। আমরা এখানে পরীক্ষামূলকভাবে কিছু ডিম দিয়েছিলাম। আসলে কিছুদিন পর পর আমরা কিন্তু এই ইনকিউবেটরগুলো পরীক্ষা করে থাকি যে আসলে এখন কি অবস্থা এগুলোর। আলহামদুলিল্লাহ পার্সেন্টেজ খুবই ভালো এসেছে। যারা এই ইনকিউবেটরগুলো নেন আমাদের কাছ থেকে, আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর শুধু ইনকিউবেটর বিক্রি করে না, পাশাপাশি হচ্ছে যে আমাদের যে সাপোর্ট টিম রয়েছে বড় একটা, সেই সাপোর্ট টিম কিন্তু আপনাদের সাপোর্ট দিয়ে থাকে। জিজ্ঞেস করেন যে আসলে ইনকিউবেটরগুলোর দাম কত। আমরা আসলে ৭০ ডিমের যে ইনকিউবেটরটা এটা ৪,৫০০ টাকা এবং ৮৮ ডিমের যে ইনকিউবেটরটা এটা হচ্ছে ৫,০০০ টাকা। এই ৪,৫০০ এবং ৫,০০০ টাকা এই একটা ইনকিউবেটর যদি আপনি চায়না থেকে আনতে যান তাহলে কিন্তু ৮ থেকে ১০ হাজার টাকা খরচ হয়। তাহলে অল্প টাকায় কিন্তু আপনি ভালো মানের ইনকিউবেটর বাংলাদেশে পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে এটা কিন্তু যে কোনো সময় সমস্যা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা পুনরায় ভালো করে নিতে পারছেন। আর আমাদের সাপোর্ট টিম এত স্ট্রং যে আপনারা বাসায় বসে থেকে আমাদের সাপোর্ট নিতে পারছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে পার্টসপাতি আপনি স্থানীয় থেকে কিনতে পারেন অথবা আমাদের কাছ থেকে। আর এইগুলোতে তো আমরা একটা সার্কিট আপনাদের ফ্রি দিচ্ছি। এত সুন্দর এই ইনকিউবেটরগুলো বাংলাদেশে আমরা আসলে তৈরি করছি। যারা ৮৮ এবং ৭০ ডিম, যারা নতুন উদ্যোক্তা, যারা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ইনকিউবেটরগুলো আমাদের কাছ থেকে সহজেই হোম ডেলিভারি নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। যারা নিতে চান তারা অবশ্যই আফিফা ইনকিউবেটর, আমাদের যে ঠিকানা রয়েছে এটা গাজীপুর চৌরাস্তা শাহ আলম মোড়, অর্থাৎ শাহ আলম মোড়ের পশ্চিম পাশে আফিফা ইনকিউবেটর মোড় বললেই হবে, যে কেউ চেনে। এটা আসার লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা জাহানার বিজনেস পয়েন্ট থেকে অটোগুলোর অ্যাভেলেবেল এখানে আসে, মাত্র ১০ টাকা ভাড়া। অথবা জয়দেবপুর রোড বরকত সরণি যদি আসেন এখান থেকেও ১০ টাকা ভাড়া নেবে। আমাদের এখানে সকল ধরনের ইনকিউবেটর রয়েছে। যে ইনকিউবেটরগুলো আসলে এই যে সবচেয়ে কম দামের হচ্ছে যে ককশিটের যে ইনকিউবেটর, এটা ১৩০০ টাকা মাত্র। ১৩০০ টাকা একটা ইনকিউবেটর নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। ইনকিউবেটরের যে যাত্রাটা রয়েছে বা মুরগি থেকে ডিম ফোটানোর যে প্রসেসটা, এটা কিন্তু আপনারা শুরু করতে পারেন। দর্শক, আসলে ইনকিউবেটরগুলোর পাশাপাশি আমাদের আসলে আমি যদি আরেকটা ইনকিউবেটর দেখি, এটা আসলে চমৎকার একটা ইনকিউবেটর। এটা কিন্তু ২৬৪ ডিমের ইনকিউবেটর, এটা কিন্তু ফুল অটোমেটিক ইনকিউবেটর। এই ইনকিউবেটরগুলো যারা নিতে চান সারা বাংলাদেশে আপনারা সহজেই মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে ইনকিউবেটরগুলো নিতে পারছেন। আরও বড় ইনকিউবেটর রয়েছে, সেগুলো আমি অন্য ভিডিওতে আরেকদিন আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।